নমস্কার, আমি Acharya Shri Suvajit। আজকে একটি আপনাদের সামনে যে গ্রহটি সম্বন্ধে আলোচনা করছি সেটি হচ্ছে মঙ্গল। তো মঙ্গল একটি এমন একটি গ্রহ যেটাকে কালপুরুষ চক্রের মেষ রাশি অধিপতি এবং বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হিসেবে ধরা হচ্ছে। এবার বুঝতে হবে যে মঙ্গলকেই কেন মেষ রাশি এবং বৃশ্চিক রাশিতে করা হচ্ছে। তার কারণ হচ্ছে, যদি আপনার লজিক্যালি যদি ভাবেন এবং রাশিচক্র, যেটা আমি সবসময় আমার স্টুডেন্টদেরকে বলে থাকি যে জন্ম ছক যখন বিচার করতে গেলে একটি নির্দিষ্ট লগ্ন যেমন আপনার প্রয়োজন, কিন্তু তার সাথে সাথে যেটা প্রয়োজন হচ্ছে সেটা হচ্ছে ওভারঅল রাশিচক্র, ন্যাচারাল জোডিয়াকটাকে কিন্তু খুব ফলো করা। অর্থাৎ মেষ রাশিতে কি গ্রহ রয়েছে এবং মেষ রাশিটা আপনার কোন ভাব কানেক্টেড হচ্ছে, এই বিষয় কিন্তু জানা দরকার। তাই চন্দ্র সাপেক্ষে, চন্দ্রকে যদি অর্থাৎ কর্কট লগ্ন কর্কট রাশি সাপেক্ষে যদি আমরা ক্লকওয়াইজ যদি ঘুরি তাহলে আমরা বুধ, শুক্র, মঙ্গলকে পাবো। আবার যদি রবি থেকে আসি তাহলে আমরা বুধ, শুক্র, মঙ্গলকে পাবো। এইভাবে দুটো লুমিনারিজ অর্থাৎ চন্দ্র এবং রবি, মাতা এবং পিতা, রাজা এবং রানী, ঠিক আছে? তো এই দুটোকে ভিত্তি করে আমাদের প্রতি সমস্ত গ্রহগুলি উৎপন্ন হয়েছে। এবং শনি থেকে আমরা যদি বিচার করি, শনি হচ্ছে আমাদের কুম্ভ এবং মকর। তাই কুম্ভ থেকে যদি আমরা বিচার করি, কুম্ভের পরে হচ্ছে আপনার বৃহস্পতি, তারপরে হচ্ছে আপনার মঙ্গল। অর্থাৎ জন্ম যখন নিচ্ছেন, সে যখন জন্ম আসছে, যখন একটা নেক্সট বার্থ থেকে আসছে, অর্থাৎ লাস্ট পাস্ট লাইফ থেকে একটি আত্মা আসছে, সঠিক তার মন নিয়ে, কি মন লোড করে তার যে মনের আশা অভিলাষা সব কিছু যে মনের বাসনা সেটাকে নিয়ে আসবে। অপরিতৃপ্তি যে বাসনা রয়েছে সেই বাসনা নিয়ে একটা আত্মা প্রবেশ করছে। সেই আত্মা প্রবেশ করছে কোন রাশি দিয়ে? মীন রাশি দিয়ে। মীন রাশি দিয়ে যখন, কারণ ওটাই হচ্ছে কালপুরুষের দ্বাদশ স্থান, কালপুরুষের দ্বাদশ স্থান। কাল দ্বাদশ স্থান আমাদের কি? বিছানা সুখ, অর্থাৎ আমাদের বিবাহ পরবর্তীকালে যে আপনাদের যে সন্তান হওয়ার যে একটা যে ব্যবস্থা, তো বিছানা রবি মীন রাশি, সেই মীন রাশি থেকে যখন প্রাণ আসছে, অর্থাৎ বৃহস্পতি আপনার মীন রাশি, সেখানে একটা প্রাণ আসছে।
বৃহস্পতি যখন প্রাণ আসলো একটি ইয়ের মধ্যে, একটা জাইগোটের মধ্যে, তখন অটোমেটিক্যালি একটা দেহ উৎপন্ন হচ্ছে। এই দেহ দেহ উৎপন্ন হচ্ছে, একটা একটা ভ্রূণ তৈরি হচ্ছে। তো সেইখানে এই ভ্রূণ যে তৈরি হচ্ছে সেটা কিন্তু একটি মঙ্গল। যদি আপনার জন্মছকে যদি মঙ্গলের কোনো রকমের সাথে শনির কোনো রকমের কানেকশন কানেক্টিভিটি যদি থাকে, শনি মঙ্গলের সাথে শনির কোনো নক্ষত্র বা শনি যদি তার সমসপ্তম অথবা বিশেষ করে নারী জ্যোতিষের যে ট্রাইন কনসেপ্ট, অর্থাৎ লক শনি সাপেক্ষে পঞ্চমে মঙ্গল বা শনি সাপেক্ষে নবমে মঙ্গল যদি থাকে বা শনি সপ্তমে যদি মঙ্গল থাকে, তাহলে সেই ব্যক্তির দেহের রক্তের কিন্তু একটি ঘাটতি কিন্তু থাকবে, অ্যানিমিয়া বা রক্তের কিন্তু সমস্যা থাকবে, হিমোগ্লোবিনের সমস্যা থাকবে। তাই মেষ রাশিকে কিন্তু একটি মঙ্গল অর্থাৎ দেহ কারকা কিন্তু বলা হচ্ছে, মঙ্গলকে দেহ কারকা বলা হচ্ছে এবং ভাতৃকারক গ্রহ। কারণ তার কারণ হচ্ছে মঙ্গলকে আমরা একটা সৈন্য হিসেবে দেখি এবং মঙ্গল হচ্ছে আমাদের একটি লড়াই করার ক্ষমতা নিয়ে আসে, আমাদের পরাক্রমতা নিয়ে আসে, আমাদের মধ্যে সেই জিল এবং আমাদের মধ্যে সেই ইচ্ছা, উদ্যম, এই জিনিসগুলোকে নিয়ে আসে এবং সঠিক পরিশ্রমটাকে নিয়ে আসে একটি এই মঙ্গল। মঙ্গল কিন্তু একটি ফায়ারি প্ল্যানেট, অর্থাৎ অগ্নিতত্ত্বের গ্রহ। মঙ্গলে যদি আমরা কারকত্ব হিসেবে বলি, তা এর কারকত্ব কিন্তু এর অনেক, কিন্তু ওভারঅল যদি আমরা ছোটোখাটোভাবে যদি আমরা মঙ্গলে কারকত্ব বলি, তাহলে মঙ্গল কিন্তু আমাদের দেহ কারক, অর্থাৎ একটি আমাদের পুরুষের দেহের মাল কারক হচ্ছে কিন্তু মঙ্গল। পুরুষ চাটে, পুরুষ ছকের যে কোনো আমাদের যেহেতু আমাদের যে সমস্ত পুরুষ ক্লায়েন্টরা রয়েছে, সেই পুরুষ ক্লায়েন্টদের বা পুরুষদের ক্ষেত্রে মঙ্গল কিন্তু খুব একটি ইম্পর্টেন্ট গ্রহ। এবং আরেকটি যেটি হচ্ছে, মঙ্গল হচ্ছে আমাদের সেনাপতি, অর্থাৎ আগেকার দিনে সৈন্যরা থাকতো, এখনকার দিনে যেটা হচ্ছে আমাদের ডিফেন্স সেক্টর, অর্থাৎ আমাদের সৈন্য, আমাদের পুলিশ সেক্টর, সমস্ত কিছুই কিন্তু আমাদের এই মঙ্গলকে কিন্তু ডিনোট করে। মঙ্গল স্ত্রী চাটে হাজব্যান্ডের কারক গ্রহ অ্যাজ পার নারী অ্যাস্ট্রোলজিতে, এবং ব্রাদার অর্থাৎ আমাদের ভাইয়ের কারক গ্রহ কিন্তু এই মঙ্গল। মনে রাখবেন ভাই সেটা কিন্তু দাদা নয়, দাদার কারক কিন্তু আলাদা, সেটা যখন পরে আলোচনা করব কোনো রকম সময়। দাদা হিসাবে ছোটো করে বলে, দাদা যদি কোনো আপনার দেখতে হয় জন্মছকে, তাহলে আপনাকে শনিকে দেখতে হবে এবং একাদশ স্থানটাকে আপনাকে দেখতে হবে, ঠিক আছে? তো এবং ভাই সম্বন্ধে যদি আপনারা জানতে চাই, আপনার ভাই কেমন থাকবে, ভাইয়ের তা আমরা কেন দেখতে হবে আপনার আপনার নিজস্ব জন্মছকে মঙ্গল অবস্থান কি বলছে এবং আপনার তৃতীয় ভাব কি বলছে। তাহলে আপনার আপনার ভাই আছে কি না, ভাইয়ের সাথে সম্পর্ক কি না, ভাইয়ের সাথে আপনার সেই মানে কি নিয়ে আপনাদের মানে সম্পত্তি নিয়ে বা কোনো কোনো নিয়ে কোনো যে অশান্তি, সেই জিনিসগুলো কিন্তু নিয়ে আসে। মঙ্গল কিন্তু একটি ক্রূর গ্রহ, যেহেতু মঙ্গল সেনাপতি অর্থাৎ যুদ্ধ করতে প্রযোজ্য এবং সে সবসময় যুদ্ধকালীন যে পরিস্থিতি তৈরি করে, যুদ্ধকালীন কিন্তু পরিস্থিতি তৈরি করে। এবং মন মঙ্গল যাতে খুব স্ট্রং থাকে, দেখবেন মঙ্গল যাতে খুব স্ট্রং থাকে, তারা দেখবেন খুব অনেক জায়গায় খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়ার চেষ্টা করে। মঙ্গল হচ্ছে একটি ম্যানেজমেন্টের কারক, সুন্দর একটা ম্যানেজমেন্ট তৈরি করে। মানে মঙ্গল খুব মানে সেনা প্রসাধন, মানে একটা সেনাদের যেমন একটা যে স্ট্রিক্ট ডিসিপ্লিন যে ক্যারেক্টার, সেই ডিসিপ্লিন ক্যারেক্টার যাদের মধ্যে যাদের মধ্যে দেখতে পাবেন, দেখবেন তাদের দেখবেন অটোমেটিক তার বডি ল্যাঙ্গুয়েজ থেকে বুঝতে পারবেন যে মঙ্গল তার কিন্তু খুব স্ট্রং পজিশনে রয়েছে। এইবার মঙ্গলকে অনেক সময় আমাদের মাঙ্গলিক দোষ হিসেবে কিন্তু গণনা করা হচ্ছে, যে লগ্ন এবং চন্দ্র সাপেক্ষে, লগ্ন এবং চন্দ্র সাপেক্ষে যদি চতুর্থ অষ্টম দ্বাদশ ভাবে যদি সাথে কানেকশান থাকে তাহলে আমরা মাঙ্গলিক দোষ বলছি। এই মাঙ্গলিক দোষ নিয়ে অনেক কিছু আমার আমার আগে একটি ভিডিও রয়েছে, সেটা আপনারা দেখবেন যে আদৌ মাঙ্গলিক দোষটা কতটা কি কার্যকরী হয় কি না হয়, সেটা আমাদের একটি আমার ভিডিও রয়েছে, দেখবেন। আর মঙ্গল সম্বন্ধে মাঙ্গলিক দোষ অতিরিক্ত ভীতি হওয়ার কোনো প্রয়োজন নেই, যে মাঙ্গলিক দোষ রয়েছে সেই মাঙ্গলিক দোষ কিন্তু খণ্ডন করা সম্ভব নয়। এবং আগে বলে রাখি, মঙ্গল কিন্তু দেহের পুরুষের কিন্তু দেহ কারক, ঠিক আছে, এবং স্ত্রীর কিন্তু হাজব্যান্ডের কারক গ্রহ হচ্ছে সেই মঙ্গল। অর্থাৎ মঙ্গল কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি গ্রহ, আমাদের ব্লাড, আমাদের রক্ত রক্ত তৈরি কিন্তু এই মঙ্গলটা খুব ইম্পর্ট্যান্ট। তাই মঙ্গলকে যদি আপনারা বুস্ট আপ করতে চান, হনুমান চালিসা প্রত্যেকটা দিন মিনিমাম তিনবার করে পাঠ করার চেষ্টা করুন, উত্তর দিকে মুখ করে। পারলে মঙ্গলবার দিন নিরামিষ খান, মঙ্গল আপনার স্ট্রং হবে, আপনার দেহে রক্ত জনিত সমস্যা, মঙ্গল ঘটিত সমস্যা অনেকটা কিন্তু কমে যাবে। এবং হনুমান চালিসা যদি উত্তর দিকে মুখ করে তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার, ম্যাক্সিমাম যদি সাতবার যদি পড়তে পারেন দিনে চব্বিশ ঘন্টার মধ্যে, তাহলে কিন্তু খুবই ভালো রেজাল্ট আপনারা পাবেন। এবং মঙ্গলবার দিন করে হনুমানজির মন্দিরে যদি পুজো দিতে পারেন এবং তার চৌকাঠ যে যে মন্দিরের যে যেটা যে মেন যে দরজা রয়েছে সেই দরজায় যদি আপনারা একবার যদি মাথা ঠেকান, দেখবেন আপনার মঙ্গল কিন্তু হচ্ছে। এবং হনুমানজিকে মেটে সিঁদুর তার দান করবেন, দেখবেন অনেক আপনার মঙ্গলজনিত বিভিন্ন রকমের সমস্যা কিন্তু কেটে যাবে। মঙ্গল কিন্তু আরেকটি জিনিস আপনাদের বলতে আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে মঙ্গল কিন্তু ভূমির কারক, ভূমিপুত্র, ভূমিপুত্র অর্থাৎ ভূমির পুত্র কিন্তু হচ্ছে মঙ্গল। তাই ভূমির কারক কিন্তু এই মঙ্গল। আপনার প্রপার্টি কেমন হবে, বিশেষ করে আপনার জমি, বাস্তু জমি কেমন আছে, বাস্তুতে কেমন কি প্রবলেম আছে কিনা, সেটা কিন্তু মঙ্গলের এফেক্ট দেখলেই কিন্তু বোঝা যাবে যে মঙ্গলটাকে কী পজিশনে রয়েছে। বাস্তুদোষ একটা জন্মছক থেকে তার দাদা, তার জন্ম, বাস্তু সমস্ত কিছু কিন্তু বিচার করা সম্ভব, কিন্তু তার জন্য জ্ঞান প্রয়োজন এবং তার জন্য সঠিক সময় প্রয়োজন এবং তার জন্য একটা সময় কাটে একটি বিস্তারিত কাউন্সেলিংয়ের প্রয়োজন। ওই পনেরো মিনিটে আপনার জন্মছক বিচার করে টুক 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 করে লিখে দিলাম, এটা কিন্তু জিনিসটা কিন্তু হয়ে ওঠে না। এটা সার্বিক বিচার প্রয়োজন থাকে, একটি কাউন্সেলিংয়ের প্রয়োজন থাকে। সেখান থেকে কিন্তু সব কিছু সময় সাপেক্ষ নিয়ে আপনাদের জন্মছক বিচার করান। যদি আমার বক্তব্য আপনাদের সামনে ভালো লেগে থাকে, জ্যোতিষশাস্ত্র যদি শিখতে চান, জ্যোতিষশাস্ত্র যদি অ্যাস্ট্রোলজিটাকে যদি পেশা হিসেবে নিতে চান, বা বাস্তু যদি শিখতে চান, বা অ্যাস্ট্রোলজিক্যাল বাস্তু কনসালটেশন নিতে চান, তাহলে অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। বুকিং চলছে, বুকিং করে নাম নথিভুক্ত করান। আজকে এ পর্যন্ত রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।